আজ বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে থোর আলু তরকারি। তো থোর কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ আলু দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে তেল দিয়ে দেব। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে মশলা বেটেছিলাম আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে মাখিয়ে নিয়ে তেলে ভালো করে ভেজে নেব। তেলেতে ভালোভাবে ভেজে নেব। হলুদ দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। ভালোভাবে চাল আর মশলাটা ভাজা হয়ে গেলে যখন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন থোর আলু সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর স্বাদ মতো নুন দেব। থোর সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, তো সেই জন্য অল্প করে নুন দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে থোর সিদ্ধ করে জল সেটা ছেঁকে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। এখানে কষানোর সময় টমেটো কুচি দিতে পারেন, আমি খেয়াল ছিল না, তাই এখন টমেটো দিয়ে দিলাম। তরকারির স্বাদ ঠিক রাখার জন্য লবণ দিয়ে মিষ্টি দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেব, ঝোলটা। আর গোবিন্দভোগ চাল তো এমনি থেকেই সিদ্ধ হয়ে যাবে। আমার এখানে অনেকটা হয়ে গেছে, আর একটু শুকনো হলে নামিয়ে নেব। নামাবার আগে ঘি দিয়ে দেব। তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চালের থোর আলুর তরকারি। নুন ঝাল মিষ্টি দেখে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।